পানির দাম মনে করেন মাম পানি পনেরো টাকা লিটার ভাই, এর চেয়ে সস্তা নাই।
তাই দেখেন কি পরিমাণ পাঙ্গাস মাছ আসছে। ভাই কত পাইছেন পাঙ্গাস? দশটা না? মোটামুটি আজকে ঘাটে তো প্রচুর পাঙ্গাস আসছে। দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি হয়। দেখেন ভাই, সেই সাইজে সেই সাইজে মোটা। ভাই মাছের দাম আজকে কেমন গেল?
আজকে ভাই একবারে সস্তা ভাই, আজকে যা সস্তা ইয়ে।
তাই না? আজকে কি মাছটা বেশি পাওয়া গেছে?
আজকে পাঙ্গাস মাছের চাহিদা বেশি ভাই।
পাঙ্গাস মাছ না? কয়টা কিনছেন ভাই?
আমি ভাই চারটা কিনছিলাম, দুইটা দুইটা বেচছি হ ভাই, চারটা কিনছিলাম দুইটা বেচছি, একদম সস্তা ভাই, একেবারে পানির দাম মনে করেন মাম পানি পনেরো টাকা লিটার ভাই, এর চেয়ে সস্তা নাই।
দুটা বিক্রি হয়ে গেছে। ওরে ভাই, তাই না? তাই যেমন এটা কয় কেজি হইব ভাই?
এইটা ভাই নয় কেজি হইব, নয় কেজি ভাই, এটা হুদে সাড়ে পাঁচ হাজার টাকা,
কয় টাকাতে কিনছেন? সাড়ে পাঁচ হাজার টাকা। তাহলে তো একদম সস্তায় ভাই।
একবারে পানির দাম ভাই, একবারে সারা মাছ।
হ্যাঁ, তাহলে কেজি বললো কত?
হ্যাঁ হ্যাঁ মাছ এটা হইব নয় কেজি ভাই, নয় কেজি মাছের।
কেজি কত বললো? নয় কেজি। দেখেন কি পরিমাণ সস্তা। এবং এই যে দেখেন আরেকটা মাছ, হ্যাঁ কয় কেজি হলো ভাই এটা? হ্যাঁ দশ কেজি। ওরে ভাই দেখেন, হ্যাঁ দেখেন এইমাত্র কিছু পাঙ্গাস আসলো, দেখা যায়। ওরে ভাই পাঙ্গাস মাছে এবং কাতল মাছে বইরা গেছে দেখেন। ওরে সর্বনাশ, দেখেন কি পরিমাণ পাঙ্গাস মাছ আসছে ভাই। এখন নিলাম হবে, দেখা যাক কত টাকায় বিক্রি হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে ঘাটে ইতিহাস করবে মোটামুটি পাঙ্গাস মাছের। ও ভাই, ভাই কত পাইছেন পাঙ্গাস? দশটা না? মোটামুটি আজকে ঘাটে তো প্রচুর পাঙ্গাস আসছে। এই পাঙ্গাস বাড়ার কারণ কি ভাই? হ্যাঁ পাঙ্গাস বন্যা হয়েছিল, এর জন্য পাঙ্গাস আসছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলেন দেখি। দেখেন কি পরিমাণ পাঙ্গাস মাছ, ভরপুর ঘাট ভরে গেছে মোটামুটি। পাঙ্গাস, বড় বড় কাতল, এই দেখেন একদম সস্তায় মাছগুলি যাইতেছে। মোটামুটি এই ঘাটেই বিশ থেকে পঁচিশ পিস পাঙ্গাস হবে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে মাছটি। দেখেন দেখছেন, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা নিলাম যাইতেছে মাছটি। অন্য অন্য সময় হলে মোটামুটি মাছটার দাম কম হইলো দশ হাজার টাকা যেত। একদম পানির দামে মাছগুলি বিক্রি হচ্ছে বর্তমানে। ছয় হাজার টাকা বিক্রি হলো মাছটি। মাত্র পঁচিশশো টাকা বিক্রি হলো। দেখেন গোপাল ব্যাপারী নিল মাছটি। ওরে ভাই, আনাম দানব আসছে দেখা যায় পদ্মার। দেখেন দানবের দাম কত, ছয় হাজার টাকায় মাত্র। ছয় হাজার পাঁচশো টাকা নিলাম যাইতেছে। আরে
এই কাতল মাছটা ভিজাই দিয়েছে পুরো।
সেই সেই কত কত বিক্রি হলো? কত কত হলো বিক্রি ভাই? কত হলো?
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। এটা দশ বারো কেজি ওজন ওজন পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা কেজি ধরে।
হ্যাঁ, তা তো হইবই। এত কম দামে যাইতেছে। এই যে দেখেন আরো একটি পাঙ্গাস, মোটামুটি এই ঘাটে বিশ পঁচিশটা পাঙ্গাস হবে। আমার কথা জানতাম না, না রে ভাই, কাতলে একদম অবস্থা খারাপ করে দিছে। দেন আটত্রিশশো টাকা নিলাম যাইতেছে মাছের। অনেক সস্তা, অনেক সস্তা।
উনচল্লিশশো টাকা নিলামে এই মাছটার দাম উঠলো।
উনচল্লিশশো টাকা বিক্রি হলো।
সাত কেজি ওজনের পাঙ্গাস, সাত কেজি ওজনের পাঙ্গাস,
টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশ তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা,
তেইশশো টাকা বিক্রি হইতেছে মাছ।
পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা হলা।
মাত্র পঁচিশশো টাকায় বিক্রি হলো পাঙ্গাস মাছটি। এখন আরো একটি পাঙ্গাস বিক্রি হবে, চার হাজার টাকা নিলাম চলতেছে।
পাঁচ হাজার টাকা, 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 পাঁচ একশো টাকা পাঁচ হাজার একশো টাকা পাঁচ হাজার দুশো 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 টাকা
পাঁচ হাজার দুইশো টাকা নিলাম চলতেছে।
পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ হাজার চারশো টাকা পাঁচ হাজার চারশো টাকা পাঁচ হাজার চারশো টাকা পাঁচ হাজার চারশো টাকা।
টাকা এরকম করে লাগে না। পাঁচ হাজার চারশো টাকায় বিক্রি হলো মাছটি। বাঘের মাছটি বিক্রি হবে
আয় পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, ষোলোশো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশ টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, তেইশ টাকা, তেইশশো টাকা, তেইশ টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকায় বাঘার মাছটি বিক্রি হলো। এখন বড় সাইজের কাতল মাছটি বিক্রি হবে, দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি হয়। দেখেন ভাই, সেই সাইজের সেই সাইজের মোটামুটি আনুমানিক পনেরো থেকে বিশ কেজির মতো হবে।
আয় পাঁচ হাজার টাকা, টাকা, ছয় হাজার টাকা,
দেখেন পনেরো কেজি কম হলো, ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা, সাত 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 হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা,
আট হাজার টাকা নিলাম চলতেছে। কতটা সস্তায় যেতেছে এই মাছ।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
চালান মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিনলো মাছটি মনির ভাই। ওরে ভাই, কয় কেজি হইব মোটামুটি আইডিয়া?
আয় তো শেষ।
দশ বারো কেজি বা পনেরো বিশ কেজি তো হইবই, পনেরো কেজির কাছাকাছি।
চুয়াল্লিশশো, আগে পাঁচশো ছয়চল্লিশশো, আগে সাতচল্লিশ আটচল্লিশশো, আগে পাঁচ হাজার পাঁচ হাজার বান্নশো, আগে বান্নশো বান্নশো বান্নশো, আগে চুয়ান্ন গেরা, আগে বান্নশো বান্নশো, আগে চুয়ান্ন, আগে চুয়ান্ন চুয়ান্ন চুয়ান্ন, আগে ছিয়ান্ন, আগে ছিয়ান্ন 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 ছিয়ান্ন, আগে আটান্ন গেরা, আগে ছিয়ান্ন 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 ছিয়ান্ন, আগে আটান্ন, আগে ছিয়ান্ন ছিয়ান্ন ছিয়ান্ন, আগে আটান্ন, আগে আটান্ন আটান্ন, আগে ছয় হাজার গেরা, আগে আটান্ন আটান্ন, আগে ছয় হাজার গেরা, আগে আটান্ন সাতান্ন, আগে ছয় হাজার, আগে আটান্ন ল
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ, ইলিশ মাছগুলি দেখা যাক, বাহান্নশো টাকা নিলাম চলতেছে। আজকে ঘাটে অনেক সস্তা ইলিশ মাছ যাইতেছে, অনেক মানে প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়তেছে, ইলিশ এবং পাঙ্গাস মাছ। হ্যাঁ বেশি হবো,
আজকে তোমার সস্তা দিতেছে।
হ্যাঁ অনেক সস্তা ভাই, পানির দামি।
ছিয়ান্ন লাগেন ভাই সবন ছিয়ান্ন দাও ভাই কল আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো, আগে ছয় হাজার ছয়শো, আগে ছয় হাজার আটশো, আগে ছয় হাজার আটশো আটশো, আগে আগে সাত হাজার গেরা, আগে ছয় হাজার আটশো সাত হাজার, আগে সাত হাজার সাত হাজার সাত হাজার, আগে দুইশো, আগে সাত হাজার সাত হাজার সাত হাজার, আগে দুইশো গেরা, আগে সাত হাজার সাত হাজার সাত হাজার, আগে দুইশো, আগে সাত হাজার সাত হাজার সাত হাজার, আগে সাত হাজার দুইশো, আগে সাত হাজার দুইশো চারশো, আগে সাত হাজার চারশো চারশো চারশো, আগে সাত হাজার ছয়শো, আগে সাত হাজার আটশো, আগে সাত হাজার আটশো, আগে আট হাজার করে, আগে সাত হাজার আট হাজার আট হাজার, আগে দুইশো, আগে আট হাজার আট হাজার আট হাজার আগে, আগে আট হাজার আট হাজার, আগে দুইশো করে, আগে আট হাজার দুইশো দুইশো দুইশো, আগে চারশো, আগে আট হাজার দুইশো আগে, আগে চারশো করে, আগে আট হাজার চারশো চারশো চারশো, আগে ছয়শো, আগে আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আটশো করে, আগে আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আট হাজার আটশো, আগে আট হাজার ছয়শো ছয়শো ডবল, আগে আটশো, আগে আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে আট হাজার ছয়শো আট হাজার চারশো দিন, আট হাজার চারশো।
পাঁচ হাজার ছয়শো ছয়শো টাকা বিক্রি হলো। এই দেখেন এখন বিক্রি হবে অনেক বড় বড় সাইজের ইলিশ মাছ, এক একটা এক কেজির মতো, কোনোটা এক কেজি প্লাসও আছে। এই যে মাছটা এক কেজি প্লাস, সাত হাজার দুইশো টাকা নিলাম চলতেছে। আট হাজার চারশো টাকা বিক্রি হলো মাছগুলি।
আইকন আয় কত কইছে?
দেখেন আনুমানিক এক দুই তিন ছয় পিস মাছ,
আইকন আন্না আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো, আগে পঁয়ত্রিশ সাতত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে সাঁত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো, আগে আটত্রিশশো, আগে সাঁত্রিশশো সাঁত্রিশশো, আগে আটত্রিশশো, আগে আগে আটত্রিশ আটত্রিশশো, আগে উনচল্লিশশো, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে আটত্রিশশো, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার গেরা, আগে আটত্রিশশো ছত্রিশ ছত্রিশ লাগে।
ছয় সাত কেজি সাত কেজির কাছাকাছি হবে। বিশাল সাইজের আরেকটি পাঙ্গাস মাছ, বড় সাইজের পাঙ্গাস, বেশ ভালো সাইজের পাঙ্গাস। সাত হাজার টাকায় শুরু হলো নিলাম,
সাত হাজার টাকা, সাত হাজার। কত করছিস তুই? ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, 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 ছয় হাজার টাকা, ছয় হাজার,
ছয় হাজার টাকা নিলাম চলতেছে।
ওই এই মাছটা যে উঠা বের করলো
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচ, ছয় হাজার পাঁচ, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 পাকা ডাক, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাকা ডাক, পাকা ডাক, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাকা পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাকা ছয় হাজার পাঁচশো, পাকা ছয় হাজার পাঁচশো, পাকা ছয় পাঁচশো, পাঁচ হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাকা পাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, এক দুই আপনারা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছয়শো, কি পাঁচশো একশো টাকা,
বারান সুদাও না কে, বারান সুদাও না কে, তোমরা বাড়াইবার পারো না? আমি আগে আমি আগে সুদাও বাড়াও, দম থাকে বাড়াও। ছয়শো কোনো কম নাই, কম নাই।
ছয় হাজার ছয়শো টাকা নিলাম যেতেছে।
ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা পাকা পাকা ছয় হাজার পাঁচশো, পাকা ছয় পাঁচশো, সাতশো,
ওই দোস্ত তোর লেগে মাছ কিনছে না, জলদি আয়। পাঙ্গাস কিনছে তো, পাঙ্গাস, জলদি আয়। হ্যালো, আয় জলদি আয়।
ছয় হাজার সাতশো টাকায় বিক্রি হলো পাঙ্গাসটি।
আলিমের দা মাছ নিব,
আয় কন, ওই ব্যাপারে কন, দুই হাজার।
তাহলে ওর দেখ কি আয় কোনটা তুই নিয়ে যা।
ওই কত গেছে? ওই ব্যাপারে কত?
মুখে কোনো কথা বলে না, মার শুরু করবেন।
ওই ব্যাপারে দুই হাজার, ওই দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা,
বাকি বাকি বাকি
দেড়শো, দেড়শো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো,
তেইশশো টাকা, পঁচিশশো টাকা নিলাম চলতেছে পাঙ্গাসটি।
হ্যাঁ, এটা ছাড়ো না কিন্তু। কত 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 এটা?
পঁচিশশো, পঁচিশশো টাকা টাকে বিক্রি হলো মাছটি। এই যে দেখেন
ওই ব্যাপারে কন
বড় সাইজের আরো একটি পাঙ্গাস,
হ্যালো
পঁচিশ, কি পঁচিশ, কি পঁচিশ কইছাও?
হ্যালো, আর গুরু ওইটা পিসেরটা বুদা হনোর পিসের ওইটা এটা কি কয়?
আরে না, আমি আমি ব্যাপারে লাগে
এটা এটা কয় এটা কি এটা কি করো?
কত? চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা। কিন্তু পাকা
পাঁচচল্লিশশো টাকায় বিক্রি হলো, নিলাম চলতেছে মাছটি।
পিতে যায় সার্ভে এটা পিতে যায় সার্ভে।
পাঁচশো, চার হাজার পাঁচশো,
ইউটিউবের নাম কি চ্যানেলের?
মামু চার হাজার পাঁচশো,
চ্যানেলের নাম কি? মজা মজা পাই।
মজা পাই
একশো কোন কত কন?
তাহলে সবার এদিক দিয়ে ঘুরে মেলা ভিডিও দেখান,
মানুষের উঠাইলে ছবি উঠাইলে আবার রাগ হয়।
চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা,
চার হাজার আটশো টাকা নিলাম চলতেছে মাছটি।
মাছও তো রাগ হইব।
ওই সাইড দেখ পারতে মাছ দেখ পারতে।
চার হাজার আটশো, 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 চার হাজার আটশো,
হ্যালো,
চার হাজার আটশো টাকায় দেখেন,
চার হাজার আটশো, চার হাজার আটশো, পাঁচ কেটা,
পাঁচ হাজার কেটা, পাঁচ হাজার কেটা বাকি বুকে নাই মাছ। হ্যালো দাদা,
পাঁচ কেটা, চার হাজার আটশো,
আরে দাদা রে, আমি বুঝি না তো কিছু, কোনো কথা বুঝি না। কই আপনারা?
কত টাকা নিলামে উঠে গেল দেখুন।
পাঁচ হাজার টাকায় বিক্রি হলো। দেখেন
কাছাকাছি মাছ আছেন? মাছ আছে?
বড় সাইজের পাঙ্গাস মাছ,
এটা কি, এটা কি? আরে এটা রে, ওটার মধ্যে রাখ। কত এটা? এটা কত?
চার হাজার আটশো।
এটা কত?
দুশো টাকা কম, চার হাজার আটশো টাকা।
এটা রমু
না না, এটা বেচা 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 বেচা। রিটা বেসন, রিটা বেচতো না, রিটা গুলো উঠাই।
আঠারোশো, একশো কম, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো সরান, আর সতেরোশো,
পদ্মার ফ্রেশ তরতাজা পাওরা মাছ, বাছা মাছ আঠারোশো টাকায় বিক্রি হলো।
মাছগুলি একশো টাকা কম রাখা হলো, সতেরোশো টাকা।
আর কত গান? কত? এক হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, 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 চোদ্দশো। এই কটা মাছ কত সুন্দর। চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো।
চোদ্দশো টাকা নিলাম যেতেছে।
সরান।
জিগাই দেন, জিগাই দেন, জিগাই দেন না কাকা, জিগাই দেন না।
মাছ নিয়ে মারামারি শুরু হয়ে গেছে।
চোদ্দশো আমি করছি।
এখন সাইড কোথায় তুলকে কোন চোদ্দ না
হ্যাঁ, না এই কইছে আগে। ওই বেটাকে জিগাই না, চোদ্দটা আমি হুনাই গেছি, আমি গোপন করছি।
আর কত টাকা?
আচ্ছা কি হয়েছে?
এক হাজার টাকা, এগারোশো, বারোশো, তেরোশো টাকা, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা,
এক হাজার বারো তেরোশো পনেরোশো যা হালাল
সতেরোশো টাকায় নিলাম চলতেছে এই মাছগুলি।
সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো পুরান আর ষোলোশো।
একশো টাকা কমে ষোলোশো টাকায় বিক্রি হলো।
আর কত গান? ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো সরা।
পঞ্চাশ
আর এক হাজার নেই,
এক হাজার টাকায় বিক্রি হলো এক ঝাঁকা ঘাওড়া মাছ, একদম তরতাজা ঘাওড়া মাছ, খুবই সুস্বাদু মাছ।
আরো আসেনি। আর কত গান? এক হাজার টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো,
তেরোশো চোদ্দশো
চোদ্দশো টাকা নিলাম যেতেছে,
পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো ডবল, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, তিনজন, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো সরান।
আপনি দেখছেন? আমি চোদ্দশো
আর চোদ্দশো
মাত্র চোদ্দশো টাকায় বিক্রি হলো এক জায়গায় বড় বড় সাইজের ঘাওড়া মাছ।
হারা করি জিরাই নই, যা বেশি হলে মিলে বাটি বানিয়ে রাখ। কতকাল? পনেরোশো টাকা। এদিকে আমাগো, হ্যাঁ
আঠারোশো।
আমার কুন্ডি। আর কতকাল? আঠারোশো, উনিশশো, দুই হাজার, একুশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো ডাক, আড়াইশো সরা।
মাত্র আঠাশশো টাকায় বিক্রি হলো মাছগুলি, এক চাকা মাছ।
কত কান কত কান কত কান? বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো টাকা করা কি? পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো এক উদা মাছ, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো। হ্যাঁ আছে না আমার কাছে? সতেরোশো, সতেরো। ক্যাশ ক্যাশ করে ভালো। আয় পাকা কত দিবেন কন? পাকা কত দিবেন? পাকা পনেরোশো, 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 পাকা পনেরোশো। নিবো কামাই আসছে অবস্থা। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো।